হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো পেঁয়াজের সাথে রেখে দিন এই জিনিস, তাহলে আপনার বাড়িতে আর একটিও ইঁদুর থাকবে না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। আপনার বাড়ি থেকে সমস্ত ইঁদুরদের তাড়ানোর জন্য খুবই সহজ এবং ভীষণ কার্যকরী ঘরোয়া একটি উপায়, এবং যার প্রয়োগের মাধ্যমে আপনার বাড়িতে নতুন করে আর কোনো ইঁদুর আসবে না। এমনকি এতদিন যারা মহা আনন্দে আপনার পারমিশন ছাড়া সুখে দিন কাটাচ্ছিল, তারাই আপনার গৃহত্যাগ করবে। শুধুমাত্র একটি পেঁয়াজের সাথে রেখে দিন এই জিনিস, তাহলেই আপনার বাড়িতে আর কোনো ইঁদুর থাকবে না। আমরা যে যেমন মানুষ সে তেমনভাবেই নিজের বাড়িকে ইঁদুরমুক্ত রাখার চেষ্টা করে। তার মধ্যে হলো ইঁদুর ধরা কাঠের কল, জাঁতি কল, বিভিন্ন নামি দামি কোম্পানির ইঁদুর মারা ঔষধ বা বিভিন্ন ধরনের রাসায়নিক গ্যাস বা বিভিন্ন আঠা জাতীয় জিনিস। কিন্তু এত কিছু করেও আমরা মনে শান্তি পাই না। ইঁদুর বাবাজির মহা আনন্দের বংশ বাড়িয়েই যায়, হয়তো দুদিন একটু কমে যায়, কিন্তু আবার 4 দিনের দিনে আবার নতুনভাবে ইঁদুরের উৎপাত শুরু হয়। সেজন্যই আজকের এই ইঁদুর তাড়ানোর সহজ উপায়টি একবার অবলম্বন করে দেখুন, আশা রাখছি উপকার পাবেন। এই ইঁদুর তাড়ানোর মিশ্রণটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মাঝারি সাইজের কাঁচা পেঁয়াজ জোগাড় করেছি। এবার আমি এই পেঁয়াজের রসটি পাওয়ার জন্য পেঁয়াজটিকে কুড়ে নিয়েছি। আপনিও প্রথমে যে কোনো উপায়ে পেঁয়াজ থেকে ওর রসটি বের করে নেবেন, তাতে কুঁড়েই হোক বা থেতো করে। এখন আমার এই পেঁয়াজটি কুড়া হয়ে গেছে। এবার আমি এগুলি নিগুড়ে নিয়ে এর থেকে পেঁয়াজের রসটি আলাদা করে দেব। এই মুহূর্তে আমার পেঁয়াজের রসটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এই পেঁয়াজের রসের সাথে মিশিয়ে দেব হাফ চামচ পরিমাণ লঙ্কা বা মরিচের গুঁড়ো। এখন এই লঙ্কা গুঁড়োর সাথে পেঁয়াজের রসটি খুব ভালো করে মিশিয়ে দেব। এখন এখানে ইঁদুর তাড়ানোর মিশ্রণটি রেডি হয়ে গেছে।
এবার যে জিনিসটির প্রয়োজন তা হলো অল্প একটু তুলো। এখন আমাকে যা করতে হবে, এই তুলোটির মধ্যে খুব ভালো করে এই পেঁয়াজের রসের সাথে গুঁড়ো লঙ্কার মিশ্রণটি খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর এই তুলোটি নিয়ে আপনার বাড়িতে যে সমস্ত জায়গা দিয়ে ইঁদুর যাতায়াত করে সেই সব জায়গায় রেখে দিন, অথবা বাড়ির প্রতিটি কোনায় কোনায় রেখে দিন, কিংবা বাড়িতে যদি ইঁদুরের গর্ত থাকে তাহলেও ওই ইঁদুরের গর্তের ভেতর এই তুলোর বল রেখে দিতে পারেন এবং দু একদিনের মধ্যেই বুঝতে পারবেন এই তুলোর বলের গুণে আপনার বাড়ির সমস্ত ইঁদুর হয়ে যাবে ছুমন্তর ছু। এর ফলে আপনার বাড়িতে আর নতুন করে বাইরের কোনো ইঁদুর আসবে না। এমনকি এতদিন যে সমস্ত ইঁদুর মহা আনন্দে বাস করছিল তারাও আপনার বাসা ত্যাগ করে নতুন বাসার সন্ধানে আপনার প্রতিবেশীর বাড়িতে চলে যাবে। আর একটা কথা, এই তুলোর বলটি আপনি তত পিস বানাবেন ঠিক আপনার যতগুলি জায়গায় রাখার প্রয়োজন। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। অনুগ্রহ করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।